জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলা মুখেরই হাসি, আমি বড় মাকে ভালোবাসি। মাঝে মাদলি কবচ জল পড়াতে কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবচ জল পড়াতে কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলা মুখেরই হাসি, আমি বড় মাকে ভালোবাসি। মাঝে মাদলি কবচ জল পড়াতে কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবচ জল পড়াতে কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। আমার কৃষ্ণ কালীর চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মাগো মাগো তোরি পাগল মেয়ে থাকবে রোজ তোর চরণ তলায়, তুই নাকি মা অন্তর্যামী, তোর কাছে নাই কিছুই কঠিন, খালি হাতে যে আসে মা ভরা হাতে যায় আমার সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মাগো মঙ্গলা মা রোদে ধূপে কত কষ্টে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের। মঙ্গলা মা রোদে ধূপে কত কষ্টে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের। কৃষ্ণ কালী মা গো আমি তোমায় ভুলবো না, মঙ্গলা মা গো তোমার হয় না তুলনা। কৃষ্ণ কালী মা গো আমি তোমায় ভুলবো না, মঙ্গলা মা গো তোমার হয় না তুলনা। শিশুদেরও মা তুমি বৃদ্ধেরও মা, মঙ্গলা মা গো তোমার হয় না তুলনা।
কৃষ্ণ কালী নাম জপে শান্তি পেল সবাই, রোগ শোক জরা ব্যাধি মুক্তি পেল সবাই। কৃষ্ণ কালী নাম জপে শান্তি পেল সবাই, রোগ শোক জরা ব্যাধি মুক্তি পেল সবাই। কৃষ্ণ কালী মা গো আমি তোমায় ভুলবো না, মঙ্গলা মা গো তোমার হয় না তুলনা। ডাকলে পারে দাও গো সারা, কাঁদলে নাও কোলে, তোমার মতো কে আছে মা এই ধরা ধামে। ডাকলে পারে দাও গো সারা, কাঁদলে নাও কোলে, তোমার মতো কে আছে মা এই ধরা ধামে। কৃষ্ণ কালী মা গো আমি তোমায় ভুলবো না, মঙ্গলা মা গো তোমার হয় না তুলনা। কৃষ্ণ কালী মা গো আমি তোমায় ভুলবো না, মঙ্গলা মা গো তোমার হয় না তুলনা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
রাজস্থান মা বাবা হিন্দি বলতে বেটা, হিন্দি এই হিন্দি বলতে পারে? আমাকে কেমন লাগছে হিন্দিতে বলো?
बहुत सुंदर लग रहा है आपको।
আমাকে হিন্দি শিখিয়ে দেবে বেটা?
कल सिखा दूंगी। एलो माँ धर तू धर।
তুমি বহুত সুন্দর है বেটা।
गोपू सोना দিয়ে এসছি আমি বাড়ি থেকে।
গোপসোনাকে প্রসাদ দাও।
मेरे पापा को देखो।
মেরা পাপা কো।
मेरे पापा के दुकान से ही चले, मेरे पापा के सैलून दुकान है। बोलो
রাজস্থান থেকে মা এসছে, বাচ্চাটা খুব সুন্দর গান করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মা কিছু উপকার পেয়েছে, দেখিয়ে দাও একটু।
ও খুলে গেছে আমার একটা ত্রিশূল।
গোপালকে একটু ইয়ে দাও, গোপালকে একটু প্রসাদ দাও। বলো।
বাচ্চাটি খুব সুন্দর গান গাইলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।